পানি দেখা যায় আসালা রুমা মধুর নদী দেখা যায় লাম হিসা দুধের নদী দেখা যায় ও সত্যান ছয়তাল্লিশ সার্বিন একটা সরবতের নদী দেখা যায় এই চার জঙ্গলের পানি দেখা যায় চারটা মধুর নদী দেখা যায় এই পানিগুলো কোথার থেকে আসে জীবরা চোলা নবী মো এইটা কোথার থেকে আসে আমি সানা চলে একবার নয় দুই বার নয় জি গাই আমার আল্লাহ জীব

আমার মনের কথা গুলো জানাইতে চাই আল্লাহর কাছ দিয়ে অনুমতি চাল্লা অনুমতি দেওয়া যায় রব একটা কান্দে আর কাজিবাই আমি কেন কান্দি জানি আমার সামনে এত খাবার দেখা যায় আমি খাবার খাই না ও জিবরাই আমার আল্লাহ সেই দিন আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ এই বইলা দিছে আমার আল্লাহ বইলা দিছে ও রব রব বরকের দলে তোমাদের যেই করে আসলে পিঠে আমার বন্ধু রবি সোয়ার করে আসবে আমার বাড়িতে আল্লাহ একবার আমি ওই দিন থেকে দিনের বেলায় রোজা রাখি দিনের বেলায় রোজা

এত পাগল হতে পারো তুমি জিন্ন শিন্ন তোমার গায়ে তেমন গোস্ত নাই তারপরে তোমার আমি সিলেক্ট করে পালাইছি এইবার আমার নবীর আলা হইব কিতাবের ভিতর উল্লেখ করা হয় মিরাজের ঘটনার ভিতর আমার নবী উম্মে হানি ঘরে থাকবে লম্বা একটা ঘটনা আমার নবী যখন ওযু বানাইরে বন্ধু বন্ধুরবিতেছে এই অজুর পরেই তো আমার বন্ধুর আমার বাড়ি এই ওজন আমি আল্লাহ বিফলে যাইতে দেব না তাড়াতাড়ি পানিটা আমি আল্লাহর কাছে নিয়ে আসবা আমার শরীরেতে পানি কইরা যায় আল্লাহ কয় তাড়াতাড়ি পানিটা নিয়ে আসবা জিমরাইলাই সামার লোকদের ওজুর পানি নিয়ে যাই রে আল্লাহর কাছে যায় কয় আল্লাহ তোমার বন্ধু নবীর ওজুর পানি নিয়ে আইয়ছে আমরাও তো নামাজে ওযু বানাই কি বানাই না জোরে বল ওযু এইবার ওজুর মাসলাতে দিতে আলাশের টাইম নাই বুঝেনি তো তারপর আমি মূল কথাটা আপনাদেরকে বলে যাই বন্ধুরা আ আল্লাহ ও মালি তোমার বন্ধু রবীর ওজন পানি নিয়ে আসছি আল্লাহ ডাক দিয়া কাই আই এই অজুর পানি তোমার রাখতে হইব না এই মুহূর্তে তুমি দিয়া দাও মিকাইলের হাতে মিকাইল কয় আল্লাহ তোমার বন্ধু নবীর অজুর আমি কি করব আল্লাহ কয় তোমার রাখতে হইব না তুমি দিয়া দাও ইসরাফিলের হাতে ইসরাফিল আলাইহিস সালাম হাতে দিয়া কান্দার কয় আল্লাহ আমি কি করব আল্লাহ ডাকে দিয়া কয় তোমার রাখতে হইব না এইবার তুমি দিয়া দাও মালাকুল মউত আজরাইলের হাতে আল্লাহু আকবার কও মালাকুল মউত আজরাইল অজুর পানি বলছো সে আল্লাহ তোমার বন্ধু নবীর বসুর পালিয়ে আমি কি করব আল্লাগ সবার হাতে হাতে ঘুরাই আবার আমার হাতে দিলা আল্লাহ তোমার রাখতে হইব না এইবার নিয়ে আসো জান্নাতের দারওয়ান যার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় রিদওয়ান জান্নাতের দারওয়ান যার নামটা হলো রিদওয়ান এই রিদওয়ানের হাতে এইবার পানিটা দিয়ে দাও জান্নাতের দারওয়ান রিদওয়ান আবার নবীর ওজুর পানি পাইয়া গো কয় আল্লাহ তোমার বন্ধু নবীর ওজুর পানি আমি কি করব আল্লাহ কয় তোমার রাখতে হইব না জান্নাতের ভিতরে যতগুলো হুর আছে গো

আপনার যাইতে হবে আল্লাহর আল্লাহ আবার নবীর কিতাবের ভিতর উল্লেখ আমার যাইতে যাইতে এমন একটা জায়গায় দাঁড়ায় লম্বা একটা ঘটনা বলল আমি ইমামতি করে সেটাও অনেকেই জানেন অনেকে আলোচনা শুনছেন এই জন্য আমি এত লম্বা চড়া করবো না আমার নবী যাইতে যাইতে এমন একটা জায়গায় যাই রে ভাই যেই জায়গাটায় ডাইলে একটা নদী বামে একটা নদী উপরে একটা নদী নিচে একটা নদী চারো দিকে শুধু নদী আর নদী আল্লাহ ডান দিকে একটা নদী এই নদীটা কিসের নদী বুখারীর হাদিস ভালো করে শুনে নাও যদি কোন ব্যক্তি এই যে সামনে আসছেছে মাহে রমজান মাস কি মাস একসাথে বলেন একসাথে বলেন মাহে রমজান মাসের রোজার দরকার আছে নাই এই সারাটা দিন রোজা রাখার পরে সন্ধ্যার সময় ইফতারের সময় যে এক গ্লাস শরবত পায় বলেন তো মজা লাগি কি লাগে না এখন এই ইফতারের সময় আপনি যে শরবত একাই বিশ পঞ্চাশ গ্লাস খান নাকি এক গ্লাস এত মজার জিনিস আপনি খাচ্ছেন এক গ্লাস আল্লাহ দিছে এটা দুনিয়াতে একটা সিম্পল খাবার কি খাবার স্যাম্পল মুমিনদের জন্য দুনিয়াতে দিছে স্যাম্পল খাবার ভালো করে শুনে নেন জান্নাতের কিছু খাবার দুনিয়াতে আছে এটা হলো স্যাম্পল আর গোড়াউন আছে জান্নাতে জোরে কোন সুবহানাল্লাহ

নদী টাই কিসের নদী আমার নবীকেই বললেন জিবরাইল তাই হুজুর মা আনতু এটা পবিত্র নিয়ামতের পানির নদী জোরে জোরে قلنا সুবহানাল্লাহ বলে উপরে একটা নদী দেখা যায় এটা কিসের নদী বলে আসলের মুসাফফা এটা হলো মধুর নদী সুবহানাল্লাহ নিসা একটা নদী দেখা যায় এটা আবার কিসের নদী লমানান খমিসা এটা হলো দুধের নদী এই দুনিয়ার বুকে আপনারা আমরা দুধ খাচ্ছি

আপনার ছোট্ট একটা বাচ্চা যদি এলাকার কোন একটা মুরব্বী কয় তোমার পনেরো দিনের বাচ্চাটা আমার কাছে দিয়ে তোমরা যাও স্বামী স্ত্রী ঘুমাও গা দিবেন হ্যাঁ দিতে পারেন না অত সহি করু তার ছোট্ট একটা বাচ্চা আপনি গলায় দড়ি দেয়া রশি লাগাইয়া অন্য জায়গায় মায়ের থেকে আলাদা করে দূরে রেখে দিলেন আর ওই বাচ্চাটা ক্ষুধার জ্বালায় রাত্রিতে কান দেয়ার কয় মা আমার তো ক্ষুধা লাগছে মা সকালবেলা আমাদের মালিক মুড়িবে আমার ভিতর থেকে দুধ নিয়ে যাবে তোর জন্য একটু দুধ রেখে দেবো তখন তোর সাই দিলে আমি তোর দুধটা খাওয়াবো সকালবেলা আপনি এমন ভাবে দুধটা কাচে কাচে বাইর করে নিলেন বাচ্চা যখন যা মায়ের ওলানে মুখটা লাগায়া যখন টান দেয় দুধ পানা কান দেওয়ার পায় মা তুমি মিথ্যা কথা বললে নাকি সারা রাত বুঝাইলা যে মনিবে দুধ দেওয়ার পরে আমার জন্য রাখবা বাবা রাগ করিস না এমন ভাবে বাইর করে নিছে তোর জন্য রাখতে পারি নাই তবে বাবা রাগ করিস না এখন না পালে পরে দিব তারপরে যদি না পায় তখন মা বাচ্চাদের বুঝায় বাবা তুই রাগ করিস না আল্লাহ ওদের খেদ বোধ করার জন্যই আমাদেরকে সৃষ্টি করছে বাবা রাগ করিস না আমাদের মরিবে এই দুধটা নিয়ে তারা কি করছে এই দুধটা খায়া আল্লাহ আমার নদীকে এটা কিসের নদী বলে দুধের নদী লাভা ন এটা হল হাদিস দুধের নদী আরেকটা হলো তহুর পবিত্র নিয়ামতের নদী আরে তুমি

আমি তো একাই পাইতেছি এক কেজি আর একজন কেজি পাই না ভাই এটা পরীক্ষার ব্যাপার এটা তো বুঝাইতে পারতেছি না লম্বা সময় আমি বুঝাইতে পারতেছি না আমি যতটুকু কথা বলি আপনার ইঙ্গিতে বুঝে নিয়ে এই যে আসাল মুসা একটা হলো মধু লাভাল হলো একটা হলো দুধের নদী এই দুধের নদী এবার দুধটা তো আল্লাহ তালা জান্নাতের খাবার জান্নাতের ভিতরে কিন্তু দুধের নদী থাকবে এক একটা জান্নাতি ব্যক্তির জন্য আজকে আপনি এক কোয়া

যদি খাটি একটু মধ্যে কিনি হাতের দিয়ে আমরা সাইডে খাইলাম কত বসা লাগে আমরা বেশি খাই না বেশি পাই না আল্লাহ তালা দিছে এটা স্যাম্পল এটা কিনেছে

সর্বতন সাইগতাল্লি সারবিন একটা সর্বতের নদী দেখা যায় এই চার রঙের পানি দেখা যায় চারটার মধুর নদী দেখা যায় এই পানিগুলো গুলো আসে জিবরাইল কয় হে রাসূল আল্লাহ এইটা কোথা থেকে আসে আমি জানার জন্য একবার নয় বার নয় শত শতবার জিজ্ঞাসা 했ি আমার আল্লাহ কয় জিবরাইল এই নদীগুলো

এই পানিগুলো কোথাত থেকে আসে লাবালানের কবিসা এই দুধের নদী কোথাত থেকে আসে আসালান মোসাফা মধুর নদী কোথাত থেকে আসে মা আনতৌরা এই নিয়ামতের পানি কোথাত থেকে আসে সর্বতম সয়গাতাল্লি সারিবিন এই সর্বতের নদী কোথাত থেকে আসে জিবরাইল জানে না আমি কিন্তু জানি আমারে আল্লাহ জানাইছে আমার নবী কয় তাইলে কোন জায়গা থেকে আসে যেই জায়গা থেকে উৎপত্তি হয় ওই জায়গায় আমারে নিয়ে চলো আমি নবী যাইতে চাই আল্লাহ

গাছটা কত বড় নবী জানেননি এই গাছটা কত বড় আমার নবী বলে বলো কত বড় ওই ফেরেস্তা কয় হুজুর এই গাছের নিচে যদি একটা পাগলা গুড়া সাইরা দা ওই পাগলা গোড়া এই গাছের নিচে সত্তর বছর দৌড় পারবে তাও একটা ফোটা এই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না সরে সরে কন্যা সুবাহ তাহলে কি গাছটা ছোট হইলো বিশাল বন আমার নবী কয় জিব্রাইল এই গাছের নিচে কি দেখা যায় মূল শিকড় দেখা যায় এই গাছের নিচে শিকড়ের নিচে কি দেখা যায় জিব্রাইল কয় হুজুর এর নিচে তো একটা বিশাল বড় বাড়ি দেখা যায় আমার নবী কয় এই বাড়িটা কত বড় বলে হুজুর এই বাড়িটা দুনিয়ার দশটা দুনিয়ার চাইতে বড় জোরে কনসুবাহ আমার নবী কয় জিব্রাইল

এত বড় ঘরের খুঁটি কয়ডা এ দেখেন আপনাদের একটা প্যান্ডেল করছেন কতগুলো খুঁটি দিছে দেখেন কত অনেক খুঁটি তাহলে দশটা দুনিয়ার চাইতে বড় একটা ঘর আমার নবী কয় এত বড় একটা ঘরের খুঁটি কয়ডা ওই ফেরেশতা কয় হুজুর এই ঘরে খুঁটি আছে মাত্র চারটা কয়ডা একসাথে বল কিতাবের ভিতরে উল্লেখ করা হয় এই চারটা খুঁটির মধ্য থেকে এই চার রঙের পানি বের হইতেছে জরে কোন সুবহানাল্লাহ এই চারটা খুঁটির মধ্য থেকে চার রঙের পানি বের হয় তাফসীরে কি তাদের ভিতর লক্ষ্য করা হয় তাফসীরে নুআইমের ভিতর বিসমিল্লাহ তাফসীর করলে পাবেন চারটি অক্ষরে চারটা খুঁটির সাথে লেখা এই চারটা খুঁটির ভিতর থেকে চার রঙের পানি বের করা হয় এই পানি বের হচ্ছে চারটা খুঁটির ভিতর থেকে চারটা খুঁটির ভিতর চারটি অক্ষর চাততে অক্ষর একটা এমন একটা এসএম আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন কোরআনুল কারীমের এমন একটা আয়াত আছে ওই আয়াতটা আমরা যদি নিয়মিত পালন করতে পারি পড়তে পারি যেই কোন কাজ করি না কেন আমার নবী বলছে যেই কাজের শুরুতে বিসমিল্লাহ আছে ওই কাজের ভিতর বরকত আছে যেই কাজের শুরুতে বিসমিল্লাহ নাই ওই কাজের ভিতর বরকত নাই যারা নিয়মিত প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে

আমার রহমাতাল লিল আলামিন কইও ফেরেশতা আমি নবী ভ্রমণ করতে চাই দেখতে চাই ওই ফেরেশতা কইরা রাসূলুল্লাহ নবী গো দেখবেন তবে দরজাতে একটা আমার নবীকে চলো যাই দেখতে চাই দরজার সামনে যায়া দেখে একটা তালা রে ভাই আমার নবী কয় ও ফেরেশতা এই দরজার তালার চাবি কই এইবার চাবি দাও আমি ভিতরে দেখতে চাই আল্লাহু ভাল।

আমার নবীর হাদিস আমার নবী বলছে যেই কাজের শুরুতে বিসমিল্লাহ আছে ওই কাজের ভিতর বরকত আছে জোরে এই বিসমিল্লাহর একটু ফজিলতটা আমি দিয়ে যাচ্ছি মুসা নবীর জামানায় মুসা নবী যখন দাওয়াত দেয় আল্লাহ বলে তুমি ইনভাইট করতে থাকো দাওয়াত দিতে থাকো মুসা নবী কয় আল্লাহ এত দাওয়াত দেই ফিরাউন তো বোঝেনা না পরে এত বুঝান বুঝাইও বোঝে না আল্লাহ কয় তুমি আরো বোঝাও ফেরাউন কয় কি কয় এই মুসা তুই আমারে কি দাওয়াত দিবি কি বোঝাবি

জোরে কর আল্লাহ আল্লাহ আজকে শেষ এত বহুত কথা কইছাল শুনছি আজকে শেষ কথা কইতেছি আজকে যদি তুমি আল্লাহর হুকুম না মানো তাহলে কিন্তু আল্লাহ গজব দিব মুসা নবী যখন কইছে আল্লাহ গজব দিব সব দল বলেরা কইতেছে না নবী মিছা কথা কয় না নবী মিথ্যা কথা কয় না

তুফান আসে রে বামে তিগাও তুফান শুরু হয়ে যায় মুসালবির মনের ভিতর আনন্দের ঢেউ শুরু হয়ে যায় যাই তুফান তো শুরু হয়ে গেছে আর তোমাকে কেউ মিথ্যা দি বলতে পারবো না দেখি ঘর নাকি মোসানবি ডাইনে দেখে বাড়ি করে বলে উড়ে উড়ে যায় এত পরিমাণ বাতাস বামের দিকে তাকা দেখে বাড়ি উড়ে উড়ে যায় মোসানবি মুসকি মুসকি হাসে হাসন যাবি ভালোভাবে দাওয়াত দিলাম বুঝলি না এবার ঠেলা বুঝ মোসানবি গুইরা ফেরাউনের বাড়ির দিকে তাকাইছে দেখি